কেমন আছেন?
কেমন আছেন? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা,
আমার নাম অনাদি।
অনাদি ভাই, ওর কথা আপনাকে বলেছিলাম, ওর বন্ধু অনাদি।
ও আচ্ছা অনাদি, ও yes, nice meeting. Please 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 বসো বসো। কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। তারপরে তোমাদের বাসা চিনতে তো কষ্ট হয়নি? কষ্ট হয়নি।
না, কোনো কষ্ট হয়নি।
ওকে, রবি আমাকে সবই বলেছে তোমার কথা। খুবই ইন্টারেস্টিং বিষয় তোমার, it's matter of your heart. So violin তুমি শিখতে চাচ্ছ, খুব ভালো। দেখো অনাদি, মিউজিক বেসিক্যালি প্রচণ্ড সাধনার ব্যাপার। এটা আসলে আত্মার সাথে একটা সম্পর্ক যোগসূত্র মানে তৈরি করতে হয়। আর প্রথম থেকে তুমি শেখা শুরু করো, don't be ডিসহার্টেড, হয়ে যাবে। তো দেখো তোমার প্রেয়সীর মনের violin এর ভাষা বুঝতে পারো কিনা। ঠিক আছে, thank you very much.
Thank you.
You don't worry, আমি তোমাকে শেখাবো।
Thanks a lot.
You most welcome. ঠিক আছে, ভালো থাকো।
আসি তাহলে।
ওকে।
আসসালামু আলাইকুম। আমি violin শিখছি, আমি violin এর ভাষা বুঝতে চাই।
কিরে আয় বস। ইদানিং বাসায় কম থাকা হচ্ছে, তারপর আবার একটা violin, এটা দিয়ে কি করিস?
শিখছি violin বাজানো,
হুম, এতদিন দেখলাম একটা গিটার নিয়ে টুংটাং টুংটাং, এখন আবার violin.
গিটার ফিটার বাদ, অসুবিধা নেই। এটা আমি অনেক সিরিয়াস সিরিয়াসলি শিখছি, কারণ আমার কান্নার violin এর ভাষা বুঝতে হবে।
কান্না? কান্নাটা আবার কে?
একটা মেয়ে যে কথা কম বলে, চোখ দিয়ে সব কথা বলে দেয়।
আমি তোর কথার মাথা মুন্ডু কিচ্ছু বুঝি না।
আমি এই মেয়েটাকে ভালোবেসে ফেলেছি। It's true.
তাই? কে মেয়েটা? কি করে, কোথায় থাকে? আমাকে নিয়ে চল, আমি যাবো বাসায়।
আরে আগে আমি বলি, আমি তো বলি না এরকম।
তাড়াতাড়ি বল।
আপনি বাজান, আমি দেখি আপনার violin এর ভাষা আমি বুঝতে পারি কিনা।
আপনি বলছেন এখানে এসে আপনার অসম্ভব ভালো লাগছে। আবার বাজান। আপনি বলছেন আজকের দিনটা আপনার অনেক স্পেশাল। আস্তে আস্তে হবে, চলেন যাই আজকে।